আসসালামু আলাইকুম। যে ম্যাচটা দুইটা সুপার ওভার হলো আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার, সেই ম্যাচে রশিদ খান সুপার ওভারে বোলিং করেন নাই কেন, সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা হতে পারে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে সেই প্রশ্নের উদ্রেকটাই হয়েছে। একটা বিষয় চিন্তা আসতে পারে যে ডেভিড মিলার ব্যাটিং করছিলেন, বাহাতি ব্যাটসম্যান ব্যাটিং করছেন, রশিদ খান হয়তো বা সেই কারণে নাও আসতে পারেন। কিন্তু আপনি যদি বাহাতি ব্যাটারদের এগেনস্টে রশিদ খানের পরিসংখ্যানটা লক্ষ্য করে দেখেন তাহলে খেয়াল করবেন, আমি যদি আপনাদেরকে দেখাই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এই বছরটাতেও রশিদ খান বাহাতির এগেনস্টে কতটা সফল ছিলেন, পরিসংখ্যানের কার্ডটা আপনারা ঠিক এই মুহূর্তে দেখছেন এবং দেখেই আপনারা বুঝতে পারছেন যে বাহাতির এগেনস্টে রশিদ খান কি পরিমাণ সফল তিনি ছিলেন এই বছরটাতে। এবার যদি আমরা ফ্র্যাঞ্চাইজি t twenty বা স্বীকৃত t twenty সব কিছু মিলিয়ে আমরা একটু দেখি যে রশিদ খান বাহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে এই বছরটাতে কেমন বোলিং করেছেন, তাহলে সেই গ্রাফিক্স কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। তার ইকোনমি রেট, তার উইকেট তোলার হার, তার বোলিং অ্যাভারেজ সব কিছুই কিন্তু একদম নাম্বার ওয়ান। মানে রশিদ খানের ক্ষেত্রে বাহাতি ডানহাতি ব্যাটসম্যান কোনো কিছু ম্যাটার করে না। তারপরও রশিদ খান কেন বাহাতি ব্যাটার থাকতেও তিনি বোলিং করতে আসেন নাই, সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা এবং এই প্রশ্নটা সত্যিকারের অর্থে ক্রিকেটীয় জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে রশিদ খানের আসা উচিত ছিল। এবারে বাহাতি ব্যাটারদের এগেনস্টে রশিদ খানের বোলিং করার স্ট্র্যাটেজির জায়গাটা নিয়ে একটু আলোচনা করতে চাই। একই ওভারে তিনি রিকালটন এবং কুইন্টন ডিকককে আউট করেছেন, রিকালটন এবং কুইন্টন ডিকককে আউট করেছেন এবং খেয়াল করে দেখবেন রশিদ খান এই দুজন ব্যাটসম্যানের জন্য ফিল্ডার রেখেছিলেন কোথায়? ফিল্ডার রেখেছিলেন মিড উইকেট এবং স্কোয়ার লেগে বাউন্ডারিতে এবং বোলিং করার চেষ্টা করছিলেন মিডল লেগ করিডোরে, middle stump to leg stump corridor, ওই করিডোরটা থেকে একটু পেছনে বা একটু দূরের যে লেন্থটা আছে সেখানে রশিদ খান বারবার বোলিং করছিলেন এবং পরবর্তী সময় ওই একটু দূরের লেন্থেই কুইন্টন ডিককের উইকেটটা আদায় করেছেন মিডল লেগ করিডোর থেকে। এখন এই যে জায়গাটা রশিদ খান দেখবেন যে প্রত্যেকটা বল কিন্তু অ্যাকুরেটলি ওই জায়গাটাতেই পিচ করাতে সক্ষম হয়েছেন। সেটার জন্য যে কিভাবে রশিদ খান এই জায়গাটা এত অ্যাকুরেট হয়েছেন মিডল লেগ, কারণ এই পজিশনে বল পিচ করলে কিন্তু নর্মালি যেটা মনে হয় সেটা হচ্ছে বল ওয়াইড হয়ে যেতে পারে। বাহাতি ব্যাটসম্যান যখন ব্যাটিং করছেন আপনি এই পজিশনে বল পিচ করাচ্ছেন, বল একটু এদিক ওদিক হলেই কিন্তু ওয়াইড হওয়ার একটা আশঙ্কা থাকে। কিন্তু রশিদ কিভাবে এতটা অ্যাকুরেট হয়েছেন, সেই অ্যাকুরেসির জায়গাটা রশিদ খানের প্র্যাকটিসের ব্যাপারটার একটা প্যাকেজ দেখানো হচ্ছিল আইসিসির প্রোডাকশনে, যেখানে রশিদ খান ঠিক ওই জায়গাটাতেই একটা বোতলের মুখা হতে পারে বা কয়েন হতে পারে, কি আমি ঠিকঠাক মতো বুঝতে পারি না, বাট কিছু নীল রঙের কিছু একটাকে রেখে রশিদ খান সেটার মধ্যেই বল বারবার ফেলার চেষ্টা করছিলেন। এটাকে আমরা বলি আসলে spot bowling. This is called spot bowling, যে আপনি যখন কোনো একটা নির্দিষ্ট জায়গায় বল পিচ করাতে চান, কোনো একটা নির্দিষ্ট জায়গায় ব্যাটারকে ডিসিভ করতে চান, কোনো একটা নির্দিষ্ট জায়গায় বারংবার বারংবার বল পিচ করাতে চান, আপনার প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এবং ওই অনুযায়ী রশিদ খান প্র্যাকটিস করেছেন করেছেন করেছেন, অ্যাকুরেসি বিল্ড আপ করেছেন করেছেন করেছেন, তারপর তিনি ম্যাচে গিয়ে সেটাকে এক্সিকিউট করেছেন। সো ইয়াং ক্রিকেটার্সদের জন্য একটা অত্যন্ত শিক্ষণীয় জায়গাটা হচ্ছে আপনি যত বড় ক্রিকেটারই হয়ে যান না কেন, আপনি যাই করেন না কেন, আপনাকে আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। রশিদ খান চিন্তা করতে পারেন যে আমি তো রশিদ খান, আমি তো বোলিং করবো, আমি ম্যাচে গিয়ে ওই জায়গায় বল করতে পারবো, ওয়াইড হবে না, সো আমার প্র্যাকটিস করার দরকারটা কি, আমি সুন্দর কোক পেপসি ফান্টা খেয়ে আমি আমার সময় ব্যয় করি বা প্র্যাকটিসের মধ্যে আমি দুষ্টামি ফাইজলামি করি। কিন্তু রশিদ খান সেই কাজটা করেন নাই। সো সেই কাজটা করেন এবং আলটিমেটলি রশিদ যখন ওই প্র্যাকটিসটা করছিলেন, ওই প্র্যাকটিসটাই আইসিসির ক্যামেরা তাদের নজর এড়ায়নি যে রশিদ এইরকম একটা প্র্যাকটিস করছেন। সো ওই যে এটার ম্যাচের যখন একটা তিনি একদম এক্সাম্পল দেখালেন বা ম্যাচে যখন এই বিষয়টা চলছিল, তখন কিন্তু তারা এই বিষয়টা রিলেট করে তখন দেখিয়ে দিয়েছে কমেন্ট্রির সময়। সো these are fun, এবং আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলোই আইসিসির প্রোডাকশনের একটা আলাদা ভ্যালু ক্রিয়েট করে to teach the young cricketers who are watching out there. এবং এই বিষয়গুলো আপনি যখন ক্রিকেটের একজন স্টুডেন্ট হবেন বা ক্রিকেট ক্রিকেটার হতে চাচ্ছেন, ক্রিকেটটাকে পছন্দ করেন, তখন আপনার কাছে এই বিষয়গুলো খুব ফ্যাসিনেটিং লাগবে। এবং রশিদ খানের ওই পার্টিকুলার ওভারটা যখন দেখছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে এই জিনিসটা রশিদ খান বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে করছেন, কোনো প্রকার রুম দিচ্ছেন না, এবং এমন না যে ব্যাটসম্যানের আর্কের মধ্যে বল দিচ্ছেন, বল দিচ্ছেন অনেক দূরে, কিন্তু সেই জায়গাটা অ্যাকুরেটলি করছেন যেখানে বলের লাইনের পরিবর্তন হচ্ছে না, ওয়াইড হয়ে যাচ্ছে না। So all the young cricketers out there যারা এই মুহূর্তে দেখছেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। রশিদ যে প্র্যাকটিসটা করেছেন সেটাকে আমরা বলি স্পট বোলিং প্র্যাকটিস। আপনি যদি কোনো একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে চিন্তা করেন যে কোনো একজন ব্যাটসম্যানকে বা কোনো একটা টিমের ব্যাটসম্যান বা কোনো টাইপের ব্যাটসম্যানকে আপনি ডিসিভ করাতে চান এবং আপনার কাছে মনে হয় ওই দলের ওই ব্যাটসম্যানরা ওই লেন্থের বলে ওই লাইনের বলে অনেক বেশি মাত্রায় ভোগে বা তাদেরকে ডিস্টার্ব করা যাবে, আপনি অবশ্যই ম্যাচের আগে এই টাইপের স্পট বোলিং প্র্যাকটিস করে নিতে পারেন, যেটা খুবই বেনিফিশিয়াল, যেটা আপনার মাসেল মেমোরি ক্রিয়েট করতে সহায়তা করে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এবং সেই সঙ্গে এই বিষয়টাও জানতে চাই আপনারাও কি মনে করেন যে রশিদ খানের ওই দিন সুপার ওভারে বোলিং করা উচিত ছিল কিনা। Thank you.